আপনি ভাবছেন আমি কলিযুগে জন্ম নিয়েছি, হরিনাম কেন করব, হ্যাঁ কি হবে করে? আমা আজকে যে কীর্তন শুনতে এসেছো, কি হবে গো শুনে? কীর্তন শুনে কি হবে? কিছু পাবে? শোনো, শুধু তুমি নয়, যুগে যুগে যত মানুষ এসেছে প্রত্যেককে সাধনা করতে হয়েছে। শুধু যুগ ভেদে সেই পথ আলাদা, যুগ ভেদে সাধনাটা আলাদা। যে যে যুগে এসেছে সে সেই যুগে সাধনা তাকে করতে হয়েছে। আমরা কলিযুগে এসেছি, আমাদের সাধনা হলো হরিনাম সংকীর্তন, যেটা আমাদের করা আবশ্যক, অবশ্যই করতে হবে। তুমি বাধ্য, তুমি করতে বাধ্য। হ্যাঁ গো মা, আপনারা তো মা হয়েছেন। ওই দেখো শুধু গল্প করে, ওই শুরু হলো শুধু সংসারের গল্প। এক জায়গায় হওয়া কি আর গল্প কি? ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলে। ঠাকুমার ঝুলি আর বন্ধ হয় না, তিন ঘন্টা বসবে, তিন ঘন্টাই বকর বকর করবে। আমা মা হয়েছে তো, সন্তান যখন খেতে চায় মায়ের কাছে, মা খিদে পেয়েছে কিছু খেতে দাও, কেন দেবে? দাও তো, দাও না, দাও না, দাও তো, কেন দেবে? কেন দেবে? সন্তান যখন জন্ম দিয়েছি তাকে প্রতিপালন করাটা আমার কর্তব্য, কর্ম। বাবা যদি সন্তান জন্ম দেয়, মা বাবা সন্তান আছে, যদি বলে স্কুলে ভর্তি করিয়েছি আমি টাকা দেব না, হবে? তোমাকে সন্তান যখন এসেছে তাকে প্রতিপালন তোমাকে করতে হবে, এটা তোমার কর্ম, এটা ধর্ম। তুমি মনুষ্য জীবন নিয়ে পৃথিবীতে এসেছো, হরিনাম তোমাকে করতে হবে, এটা তোমার কর্ম। ভুলে যেও না। কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
সংসারে আইনু,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইল।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। জানা লাগবে হ্যাঁ গো, ওই গাছের ডালে একটা পাখি বসে চিৎকার করছে। তুমি ঘরের মধ্যে একটা বিড়াল পুষেছ, তোমার ঘরের খাঁচার মধ্যে একটা পাখি বন্দি আছে, পাখির মধ্যে প্রাণ আছে, তোমার মধ্যেও আছে। তুমিও সেবা করো, সেও সেবা করে, তাই তো? পাখি যদি মুক্ত আকাশে উড়ে বেড়ায়, ওই পাখিও যেমন সন্তান জন্ম দেয়, তুমিও দাও। ওটা পাখি, তুমি মানুষ, ওটা বিড়াল, তুমি মানুষ, তফাৎটা বোঝো। কেন সে পাখি হলো, আমি মানুষ হলাম? আগে এই কারণটা খোঁজো। কৃষ্ণ ভজি বারো তরে সংসারে আইন, চুরাশি লক্ষ জনি করিয়া ভ্রমণ পেয়েছ সাদেরও মানব জনম হেলায় হারিও না। চুরাশি লক্ষ বার পৃথিবীটাকে ভ্রমণ করেছ, যে পাখিটাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছো না, ওই পাখিটাও একদিন তুমি ছিলে। অনেক কাকতি মিনতি নিবেদন করে, অনেক চোখের জল ঝরিয়ে তবে এই দেহ লাভ। কেন? হে গোবিন্দ, মানব জন্ম দিয়ে যদি তুমি আমাকে সংসারে পাঠাও না, আমি সত্যি বলছি দয়াময়, এই মানব দেহ দিয়েই তো গোবিন্দ সেবা করা যায়। আমিও মানব দেহ নিয়ে পৃথিবীতে গিয়ে তোমার সেবা করব। বলেছিলাম, করেছি তার সেবা? কেউ করিনি বাবা। আবার অনেকের মনে প্রশ্ন, নাম করলে কি হবে? তাই তো? আরে নাম করলে কি হবে ছাড়ো, নাম না করলে কি হবে শোনো। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি কলায় তারে
যে জন নাহি কলয় তারে,
জমালয়ে ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে।
নরকে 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 ডুবায় তারে।
ওমা, কারা কারা স্বর্গে যেতে চাও হাত তোলো দেখি। ভাই দারুণ প্রশ্ন, কে কে স্বর্গে যাবে? আহা বাহ, মায়ের কেন স্বর্গে যাওয়ার ইচ্ছে নেই? স্বর্গে যাবে? দেখি কারা কারা স্বর্গে যেতে চাও হাত তোলো দেখি, নামগুলো লিখে নিয়ে যাব, দিয়ে ভগবানকে পাঠাবো। বাহ, গুটি কয়েক হাত উঠছে, বাকি সব নরকেই যাবে, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ স্বর্গে যাবে তো? তা যারা যারা স্বর্গে যাবে ঠিক করেছো, স্বর্গে যেতে হলে মরতে হবে। এবার কারা মরবে বলো?
বল, মৃত্যু তো সবার আসবে। মায়েরা বাড়িতে ঝগড়া হলে দিনে পঁচিশ বার বলবে এ জ্বালা সহ্য হয় না, মরে গেলেই বাঁচি। বলো বলো তো, ওই কথাটা যদি ডাক্তার বলে দেয়, একটা ভারী অসুখ করেছে মা, তুমি আর বেশি দিন বাঁচবে না, কি হবে? নিজে বলে যাব মরে যাব মরে যাব, আর ডাক্তার বলে দিলে এই গঙ্গা চোখ দিয়ে বন্ধ হবে না, ঝরেই যাবে ঝরেই। সুন্দর ভুবনে আমরা কেউ মরতে চাই না, কিন্তু পরিষ্কার মহাজন লিখছেন যে কারা নরকগামী হবে। কারা হবে কি বললাম? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম। নিতাই গৌর নামটা হচ্ছে আনন্দের ধাম, মানে ভগবানের নাম নিলে কখনো দুঃখ হয় না, আনন্দ হয়। এই জন্য বলছে নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি লয় তারে জমালয়ে ধরে নিয়ে যায়, নরকে ডুবায়। যে নাম নেবে না তাই সে যে নরকগামী হবে, এটুকু একদম গ্যারেন্টি দিয়ে লিখে দিলেন। কে লিখছেন পরে আসছি। আর বললেন কি, বলছে হরিনাম যে না করবে নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয় তারে জমালয়ে ধরে নিয়ে যায়, নরকে ডুবায় তারে। তুলসীর হার না পরে যেই ছাড়, যার গলায় তুলসীর মালা নেই মহাজন তাকে ছাড় বলে উল্লেখ করেছে। ছাড়, যে জিনিসটা আমাদের কাছে তুচ্ছ হয় সেটাকে আমরা যেমন ছাড় বলিও ছাড়ে যায়, ঠিক যে মানুষের গলায় তুলসীর মালা নাই তাকে মহাজন এতটাই তুচ্ছ করে দিয়েছে যে ছাড় নামে উল্লেখ করেছে। তুলসীর হার না পরে যেই ছাড় জমালয়ে বাস্তা, তাহলে জমালয়ে কারা যাবে তাদের উল্লেখ হয়ে গেল। তিলক ধারণ না করে যেই জন বৃথা এ জন্মতা। মানুষ হয়ে এলে আর মানুষ হয়ে চলে গেলে যদি তুলসী একটুখানি চন্দন ললাটে না ঠেকালে তার জীবনটা আসাটা আর যাওয়াটা সার হল, বৃথা জন্ম তার। আর বলছে কি জানো, গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস। আমা ব্রজধাম মানে কোন ধাম গো? ব্রজধাম মানে কোন ধাম? বৃন্দাবন। বৃন্দাবনবাসী কারা কারা হতে চাও হাত তোলো দেখি, বড় বড় করে তুলবে, কারণ বৃন্দাবনে সবার বাস হয় না। বাহ, দেখো বাস হোক বা নাই হোক, এই যে হৃদয়ে মনেটা বাসনা জেগেছে না, এতেই অর্ধেক লাভ হয়ে গেছে। তা ব্রজতে বাস হতে গেলে কি করতে হবে? গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস। গুরুচরণ সার করলে তবেই ব্রজে বাস হবে, কারণ গুরু কৃপা না হলে গোবিন্দ কৃপা হয় না। আর বললেন কি, তমগুণ যাইবে শতগুণ পাইবে হইবে শ্রীকৃষ্ণের দাস।
তমগুণ যাইবে, শতগুণ পাইবে, হইবে শ্রীকৃষ্ণের দাস। ওগো এ দাস লোচনে বলে। আমি যে কথাগুলো বললাম অনেকের খারাপ লাগতে পারে, কারণ এখানে অনেকেরই গলায় তুলসীর মালা নেই, অনেকেই ললাটে চন্দন নেন না, তাই খারাপ লাগতে পারে। আমি বলে রাখি বাবা, কথাগুলো আমার নয়, আমার এই এতটুকু বয়সে এত বড় সাহস হয়নি এত বড় বড় কথা বলবো। কে বলছেন সেটা উল্লেখ করলেন কে? এ দাস লোচনে বলে। পদকর্তা লোচন দাস বলছেন এই কথাগুলো। এ দাস লোচনে বলে, গোরা গুণ গাও সুখে, গৌর গুণগান গাও সুখে গাও, আনন্দে গাও, দুঃখে না, আনন্দে। ওগো এ দাস লোচন বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে। এ রস মানে কি রস গো? মিষ্টির রস। কি রস? গোবিন্দ প্রেম ও নাম ও রস। হ্যাঁ গো, সবার নাম শুনতে ভালো লাগে? অমা, সবার নাম শুনতে ভালো লাগে? কান টান কি খারাপ টারাপ আছে নাকি? সবার নাম শুনতে ভালো লাগে? আপনাদের আশেপাশে সবাই এসেছে? সবাই এসেছে? হ্যাঁ, সবাই আসেনি? তাহলে যাদের ভালো লাগে তারাই আসে, যাদের ভালো লাগে না তারা আসবে? তাহলে আমি বলেছি সবার নাম শুনতে ভালো লাগে, আবার বলে হ্যাঁ সবার নাম শুনতে ভালো লাগে। আরে সবার কপাল যদি সোনায় বাঁধানো হবে, লোহার দোকান তো বন্ধ হয়ে যাবে। সবাই যদি স্বর্গে চলে যাবে, যমরাজের যে ছুটি হয়ে যাবে। হ্যাঁ, এ রসে যার মতি না হইবে, মানে নাম রস যার ভালো লাগবে না, তাদেরকে বলছে এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে, চুনকালি তার মুখে। নিতাই গৌর হরি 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 বল।
হরি হরি বল।
তাই তোমরা ভজনিতা ভজনিতা
তোমরা ভজ নিতা, তোমরা ভজ নিতা,
তোমরা ভজনিতা, তোমরা ভজনিতা,
তোমরা ভজ ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
আমার তোমরাও ভক্ত হয়েছ, আমরাও ভক্ত হয়েছি, তাই তো? এইবার বাবা আমা, এইবার আমাদের মতো সাংসারিক ভক্ত, আমরা কেমন ভক্ত? সাংসারিক ভক্ত। আমাদের মতো একজন সাংসারিক ভক্ত মন্দিরে গিয়ে প্রণাম করছে, আর মন্দিরে গিয়ে প্রণাম করছে আর বলছে, ও ঠাকুর আমার কপালে এত দুঃখ কেন গো? হ্যাঁ গো মা, তোমাদের কপালে দুঃখ আছে? আছে না নেই? আছে। তো আমাদের মতোই ভক্ত ভগবানকে জিজ্ঞেস করছে যে আমাদের কপালে এত দুঃখ কেন? আর জিজ্ঞেস করেছে প্রথম প্রশ্ন, আর দ্বিতীয় প্রশ্ন করেছে এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? বোঝা গেল দুটো প্রশ্ন কি কি? তা উত্তরটা কি হবে? তুমি ভজ নিতাই। বুঝতে পারলে কি দুঃখ, কেন দুঃখ বুঝতে পেরেছো? তোমরা ভজ নিতাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজ নিতাই নিতাই। কৃষ্ণ ভজার জন্য তুমি পৃথিবীতে এলে, ভজ নিতাই। আমার দুঃখ কেন বুঝতে পারছো? যে কাজের জন্য তুমি পৃথিবীতে এলে সে কাজ তুমি করলে না, মায়ার সংসারে মায়া নিয়ে মেতে রইলে। যাকে কথা দিয়ে এলে, হে দয়াময় কথা দিয়ে গেলাম তোমার ভজন সাধন করব, কথা তো দিয়ে এলাম, কথা রাখলাম না।
কথা রাখলাম না।
অমাগো, কথা তো দিয়ে এলাম যে আমরা গুরুচরণ ভজন করব, গোবিন্দ চরণ ভজনা করব, করলাম না। তাই বলছে ভজনই তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার ভজনই তাই, ভজন সাধন করনি তাই দুঃখ। তাহলে মুক্তি কি করে পাবো? ভজন সাধন করলাম না বলে দুঃখ তো পেয়ে গেলাম, মুক্তি কি করে পাবো? তোমরা ভজনি তাই নিতাই, যদি নিতাই চরণ ভজতে পারো সব দুঃখ থেকে নিবৃত্তি হবে। তোমরা ভজনি তাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজলে ওগো পাবে
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজলে নিতাই পাবে নিতাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
একবার ভোজে দেখো মনে জপে দেখো,
ভজ নিতাই, ভজ নিতাই,
একবার ভোজে দেখো মনে জপে দেখো,
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
তুমি নিতাই ভজ প্রাণে গোবরে ভজ,
ভজ নিতাই, ভজ নিতাই,
ওই না হরি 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 নিতাই গৌর সীতানাথ হরি হরি।
ভজ নিতাই, ভজ নিতাই, হরি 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 বলে ভজ নিতাই, তোমরা ভজ নিতাই, ভজ নিতাই।
ভজনি।
ওমা, আমাকে সবাই চিনতে পারছো? জোরে বলো দেখি, একটু শুনতে পাচ্ছি না। তাহলে মানে এটুকু বুঝে গেছো স্বভাব চরিত্রের দিক থেকে আমি মোটেও ভালো মেয়ে নই, ঝগড়া টগড়া ভালোই পারি। হ্যাঁ, আগের বারেই বুঝে গেছো। এইবারে যদি এত চিৎকার চেঁচামেচি করো কি করবো? আগের বারে কি করেছিলাম? একে বৃষ্টি, তার উপর যদি তোমরা তখন বেশ তো ভালোই বসে শুনলে, এখন শুকনো আছে, তোমাদের এত টেম্পার। আগেবারে বৃষ্টি ছিল বলে বোধহয় নরম ছিলে না? হ্যাঁ, আর এইবারে চিৎকার জুড়ে দিয়েছ। ভালো আছো সবাই? একটু তাহলে এবার চুপ করে বসতে হবে। আমরা তো গৌর কথা আস্বাদন করলাম, নাম বিচার হলো, এবার লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করব। আজকে যে বিষয়বস্তুটা আমরা আস্বাদন করব, আমরা কলিযুগের মানুষ, আর আমাদের কলিযুগের দয়াময় হলেন কলিযুগের ভগবান কে গো? কৃষ্ণ। আস্তে, এদিকটা কৃষ্ণ, এদিকটা কি বলেন? বা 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 বাবা গৌর হরি কৃষ্ণ তো দ্বাপর যুগে। আচ্ছা, যিশু খ্রিস্টের ধর্মের মানে খ্রিস্ট ধর্মের ভগবান যিশু খ্রিস্ট, তার জন্মদিন পালন করো? করো? করো না? হরিবাসরে বসে মিথ্যে কথা বলা। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর পালন করো না? একজন বলো না, করো?
আরে বড় বড় কেক কেটে।
হ্যাঁ, কিন্তু আমার কলিযুগের ভগবানকে সেটাই বলতে পারলে না। হ্যাঁ গো, তুমি কোন ধর্মের মানুষ গো? সনাতন ধর্মের মানুষ হয়ে খ্রিস্টান ধর্মের ভগবানের কাছা ধরে টানাটানি করছো কেন? আর সনাতন ধর্মের মানুষ হয়ে বলতে পারছো না তোমার ধর্মের ভগবানকে? এই হচ্ছে আমাদের সনাতন ধর্মের অবস্থা।
তোমরা যাদের কাঁচা ধরে টানাটানি করছো না, চলে যাও মায়াপুরে, দেখে আসবে। যারা বিদেশি খ্রিস্টান ধর্মী মানুষ, তারা তাদের দেশ ত্যাগ করে দিয়েছে আমার গৌর হরিকে ভালোবেসে। আর তোমাদের গৌর হরি তোমাদের মাটির মানুষ হয়ে তোমরা বলতে পারছো না যে আমার গৌর হরি।
হরি বল,
জানো কত বড় গর্ব, গৌর হরি আমাদের ঠাকুর, আমার গৌর, গর্ব করে বলতে হয়। সে গর্ব কই? তাহলে গৌর হরির সঙ্গে, গৌরের সঙ্গে আরেকটি নাম ওতপ্রোত ভাবে জড়িত কিনা? গৌরার, গৌরার নিতাই। গৌরের সঙ্গে নিতাইয়ের সম্পর্কটা কি? দাদা ভাই। আদেও গৌর হরির দাদা নিতাই। গৌর নিতাই দুই ভাই তো নেচে বেড়াচ্ছ। গৌর হরি দাদার নাম কি? নিতাই। গৌর নিতাই দুই ভাই নয়। বলে বাবা এতদিন জানতাম গৌর নিতাই দুই ভাই, এ আবার বলে ভাই নয়, এ আবার কি কথাবার্তা? ও মা, গৌর হরির নাম কি? দেখো, যতই আমরা বলি লোহা ভাঙা টিন ভাঙা, বার্থ সার্টিফিকেটে কিন্তু একটা নামই থাকে, তাই না? যতই সোনা বাবু টোনা মোনা বলে ডাকি, তো গৌর হরিরও একটা নাম ছিল, কি না? বিশ্বরূপ। শচী ঠাকুরানীর মা, শচী ঠাকুরানীর পিতা শ্রী নীলাম্বর চক্রবর্তী গৌর হরির নাম রেখেছিল বিশ্বম্ভর।
হরি বল।
বিশ্বম্ভরের দাদার নাম বিশ্বরূপ। গৌর হরির দাদার নাম কি? কি? বিশ্বরূপ। মনে থাকবে? এইবার বলি, তাহলে গৌর আর নিতাইকে চিনি, এই বিশ্বরূপটা কোথা থেকে এলো, গেল কোথায়? জানতে চাও? ইচ্ছে আছে? তাহলে কিন্তু মন দিয়ে শ্রবণ করতে হবে, না হলে বুঝতে পারবেন। তো বাবা, চৈতন্য লীলার শেষাংশে, মানে শেষের দিকে, এই বিশ্বরূপ নামে ছেলেটাকে আর পাওয়া যায় না। কোথায় গেল এই ছেলেটা? বিশ্বরূপ যদি গৌর হরির দাদা হয়ে থাকে, তাহলে নিতাইকে?